আসসালামু আলাইকুম। ক্লাস নাইনের নতুন শিক্ষাক্রমের যেসব শিক্ষার্থী কিংবা অভিভাবক এই ভিডিওটা দেখছেন, আমি জানি যে কিছুদিন পর সবার ষান্মাসিক পরীক্ষা, তো সবাই বেশ কনফিউশনে আসে যে এই ষান্মাসিক পরীক্ষাতে ভালো করার জন্য আমাকে কি প্রচুর পোস্টার ডিজাইন করতে হবে, নাকি আমাকে প্রচুর একক কাজ, দলগত কাজ করতে হবে, নাকি আমাকে যেই টিচার, যেহেতু টিচারদের হাতেই সব কিছু, নাকি টিচারের ব্যাচে গিয়ে টিচারের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, নাকি বাসায় প্রচুর ডিম ভাজি করতে হবে। ওভারঅল এই ষান্মাসিকে কিভাবে ভালো করা যায় এটা নিয়ে সবাই বেশ কনফিউজড। তো আমি গত এক বছর যাবৎ নতুন শিক্ষাক্রমের বেশ কিছু শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি এবং ওদেরকে হচ্ছে আমি খুব বেশি কিছু না, তিনটা বেসিক জিনিস আমি ফলো করাচ্ছি রেগুলার বেসিসে। ওরা দেখা যাচ্ছে ষান্মাসিক পরীক্ষা এবং তাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে ওরা বেশ ভালো করছে। কারণ হচ্ছে শিক্ষাক্রমটা চেঞ্জ হয়েছে, কিন্তু পড়াশোনায় ভালো করার যে মূল জিনিসগুলা, মূল তিনটা জিনিস কিন্তু এখনো চেঞ্জ হয় নাই। হয়তো প্রত্যেকটা বইয়ের কন্টেন্ট কিংবা সিলেবাস চেঞ্জ হয়েছে, কিভাবে জিনিসগুলো পড়ানো হচ্ছে বা কিভাবে মূল্যায়ন করা হবে ওইগুলো চেঞ্জ হচ্ছে, কিন্তু আমাদের টিচাররা তো সে আগের শিক্ষাক্রমেরই মানুষ, কিংবা যে কোনো একটা কারিকুলামে ভালো করার বেশ কিছু ফান্ডামেন্টাল জিনিসপত্র আছে। এই ফান্ডামেন্টাল জিনিসগুলো আমি ওদেরকে দিয়ে অ্যাপ্লাই করালাম, দেখা গেল ওরাও বেশ ভালো করছে। এবং আমি নিজেও নতুন শিক্ষাক্রমের টিচারদের সাথে, যারা স্পেশালি ট্রেনিং প্রাপ্ত, ওনাদের সাথে কথা বললাম, ওনারাও বললেন যে এই তিনটা জিনিস যদি একটা স্টুডেন্ট খুবই ভালো করে ফলো করে, আমরা ওদেরকে ভালোভাবে মূল্যায়নে স্কোর দিয়ে দিচ্ছি। তো এই তিনটা মূল পয়েন্ট, কিংবা আমি বলতে পারি ইজি বাট সিক্রেট, আমরা এই ভিডিওটাতে খুবই ঝটপট দেখে ফেলবো, যেগুলো অ্যাপ্লাই করলে ইনশাআল্লাহ তোমরাও তোমাদের ষান্মাসিক পরীক্ষায় ভালো করতে পারবা। ওকে, যেহেতু আমি এক বছর যাবত এগুলা পর্যবেক্ষণ করে দেখলাম যেগুলা কাজ করে। ওকে, আচ্ছা, এক নাম্বার জিনিস হচ্ছে, আমি যদি খুবই সোজা বাংলা কথায় বলি, সেটা হচ্ছে ভাইয়া এবং আপু, তুমি এত ভালো পড়াশোনা করতেছো, খুবই ভালো কথা, বাট তুমি রেগুলার স্কুলে যাও না, তোমার অ্যাটেন্ডেন্স ঠিক নাই, টিচার তোমাকে একদিনও স্কুলে দেখে না, তুমি ষান্মাসিক এক্সামে যতই ভালো করো না কেন, টিচার চিন্তা করবে ওকে তো দেখি নেই, ও কেমনে ভালো করলো, না ওকে ভালো নাম্বার দেওয়া যাবে না। সো ভাইয়া এবং আপু, যারা আপুরা আসো, তুমি রাগ করো যে ভাই আপনি কেবল হচ্ছে ছেলেদেরকে মেনশন করেন, আমাদেরকে কেন মেনশন করেন না, আমরা কি নাই নাকি? তো এই জন্য ভাইয়া এবং আপু, তোমাদের দুইটা গ্রুপকে খুবই ভালো করে বলি, রেগুলার স্কুলে যাও, কিংবা অভিভাবক যারা দেখছেন, আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনাদের বাচ্চাদেরকে বা আপনাদের স্টুডেন্ট স্টুডেন্টদেরকে রেগুলার স্কুলে পাঠান। তাহলে যেটা হবে, টিচার তাকে রেগুলার ক্লাসে দেখলে তাকে চিনবে যে এই বাচ্চাটা বা এই ছেলেটা, এই মেয়েটা রেগুলার ক্লাসে আসে, সে আর যাই হোক এক্সামে যেমনই পারফর্ম করুক না কেন, সে মিনিমাম মিনিমাম একটা নাম্বার পাবেই, সে টিচারের সুনজরে থাকবে। অ্যান্ড কত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রাখা উচিত হবে? At least eighty percent, eighty percent plus attendance থাকা সবসময় একটা প্লাস পয়েন্ট এখানে ভালো করার। ওকে, দুই নাম্বার জিনিস হচ্ছে সবাই রেগুলার ক্লাসে যাচ্ছে, হ্যাঁ এইটি পার্সেন্ট প্লাস অ্যাটেন্ডেন্স রাখলো, কিন্তু দেখা গেলো সে ক্লাসে গিয়ে এরকম একরকম কাচুমাচু হয়ে বসে থাকে, কথা বলে না, টিচার কোশ্চেন করলে অ্যান্সার দেয় না, কোনো একক কাজ দলগত কাজ এগুলোতে পার্টিসিপেট করে না, লাভ নাই কিন্তু টিচারের কাছে কিন্তু ভালো ইমপ্রেশন তৈরি হবে না। টিচার ভাববে এহ ও অলস, ও হচ্ছে ইন্ট্রোভার্ট, ওকে দিয়ে কিছু হবে না, এরকম একটা ভাইব কিংবা ধারণা কিন্তু টিচার নিয়ে ফেলেন। এইটার বিপরীতে আমি তোমাকে কি সাজেস্ট কর কি করতে সাজেস্ট করবো সেটা হচ্ছে তুমি অংশগ্রহণ করো, তুমি পার্টিসিপেট করো। টিচার কোনো একটা কোশ্চেন করলে তুমি উত্তর দাও, তোমার উত্তরটা ভুল হোক সমস্যা নেই, ক্লাসমেটরা হয়তো একটু হাসাহাসি করবে, কিন্তু ওরা তো তোমাকে ভালো স্কোর দিবে না, ভালো স্কোর দিবে তোমাকে তোমার টিচার। এবং টিচার কিন্তু একজন কি বয়স্ক মানুষ, একজন ম্যাচিওর মানুষ, তুমি যদি ভুল উত্তরও দাও সে কিন্তু তোমাকে জাজ করবে না, তোমার ব্যাপারে ধারণা খারাপ করবে না। সো ক্লাসমেট কিংবা তোমার সহপাঠীরা তোমাকে নিয়ে কি ভাবতেছে এইটার উপর চিন্তা করে কোনো একটা টিচার কোশ্চেন করলো, তুমি অ্যান্সার দিলে না, অথবা তোমার মাথায় কোনো একটা আইডিয়া আসলো কিংবা কোনো একটা কোশ্চেন আসলো, তুমি সেই কোশ্চেনটা করলা না, এরকম করলে কিন্তু হবে না, তোমাকে পার্টিসিপেট করতে হবে। কোনো একটা একক কাজের জন্য টিচার ডাকলো যে কে পার্টিসিপেট করতে চাও, হাত তুলতে হবে, অথবা কোনো একটা দলগত কাজের জন্য বললো এই কোন কোন তিনজন তোমরা কাজটা করতে চাও, নিজে থেকে সামনে আগায় যেতে হবে যে স্যার ম্যাডাম আমি কাজটা করতে চাই। তাহলে কি হবে, টিচার বুঝবে যে না এই ছেলেটা কিংবা মেয়েটা কি কর্মঠ আছে, দক্ষ আছে, তার স্কিল আছে, তাকে ভালো নাম্বার দেওয়া যায়। যখন মূল্যায়ন উৎসব হবে ওখানে ষান্মাসিক মূল্যায়নের সময় টিচার তোমাকে দেখেই চিনবে, আরে তুই তুই তো ক্লাসে অনেক ভালো পারফর্ম করছিস, দেখবা ওখানে এমনিতেই তোমাকে অনেক ভালো স্কোর দিয়ে দিচ্ছে। কথা বুঝছো? সো দুই নাম্বার জিনিস হচ্ছে ক্লাসে গিয়ে কাচুমাচু হয়ে বসে থাকা যাবে না, ওখানে কি পার্টিসিপেট করতে হবে, টিচারের কাছে ভালো একটা ইমপ্রেশন তৈরি করতে হবে, টিচারের সাথে ভালো একটা কি সম্পর্ক তৈরি করতে হবে কাজের মাধ্যমে, অংশগ্রহণের মাধ্যমে, তেল মারার মাধ্যমে না। ওকে, আচ্ছা এইবারে তিন নাম্বার জিনিস, সবই ঠিক আছে, রেগুলার স্কুলে যাও, রেগুলার স্কুল থেকে বাসায় আসো, রেগুলার সব ধরনের কাজকর্মে অংশগ্রহণ করো, কিন্তু মূল বইয়ের যে বেসিক কনসেপ্টগুলো, ম্যাথ, তারপর হচ্ছে বিজ্ঞান, এগুলোর উপরে তোমার ভালো দখল নাই, ইংরেজি, বাংলা, তুমি বেসিক্স জিনিসপত্র তুমি বুঝো নাই বা দখল নাই, কারণ স্কুলগুলোতে তো অ্যাকচুয়ালি টিচাররা অত বেসিক ভেঙে চুরে বোঝান না, কারণ ওখানে ক্লাসের ডিউরেশন খুবই কম থাকে। এটা যদি হয় তোমাদের মূল্যায়নে ষান্মাসিকে কিন্তু পাঁচ ঘন্টার পরীক্ষা হবে, অ্যান্ড ওই পাঁচ ঘন্টার পরীক্ষায় কিন্তু ভাইয়া এবং আপু এক ঘন্টা থিওরি এক্সাম হবে এবং চার ঘন্টা কিন্তু কি কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হবে। তো ওখানে মূল বইয়ের কনসেপ্টগুলো যদি তোমাদের ভালো দখলে না থাকে তাহলে যেটা হবে কি, তুমি কিন্তু থিওরিটিক্যাল যে এক্সামটা হবে ওখানে কিন্তু ভালো করতে পারবা না, কারণ ওখানে খুবই বেসিক কোশ্চেন করবে, কথা বুঝছো? অ্যান্ড ওখানে যে চার ঘন্টা কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন হবে ওখানে কিন্তু তোমাদের মূল বইয়ে যে একক কাজ, দলগত কাজ, ছক, সার্ভে অথবা ওখানে যত ধরনের কাজ দেওয়া আছে, উদাহরণ, এক্সাম্পল, এনিথিং, পোস্টার, অ্যাসাইনমেন্ট, ওইগুলাই মূল বইয়ে যেগুলা আছে এইগুলাই কিন্তু আবার কি তোমাদের ষান্মাসিক মূল্যায়নের সময় ওই চার ঘন্টার কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে এই জিনিসগুলাই আসবে, বাইরের কোনো জিনিস আসবে না বা টিচাররা দিতেও পারবে না, কারণ মাউশি থেকে একদম নির্দিষ্ট করে দিবে যে ওদেরকে থিওরি এক্সামে এইগুলাই টেস্ট করবেন, ওদেরকে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে এই জিনিসগুলো টেস্ট করবেন। এন্ড মাউশি তো জানে যে ওদেরকে আমরা মেইন বই দিয়ে দিচ্ছি, ওরা মেইন বইটা ভালো করে পড়বে, সো মেইন বইয়ের ভেতর থেকে দিলেই ওরা ভালো পারফর্ম করবে। তো মেইন বইয়ের বাইরে থেকে কিচ্ছু আসবে না। মূল বই, মূল বইয়ে ফোকাস করো ভাই এবং আপু। মূল বইয়ের প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা একক কাজ, দলগত কাজ আগে থেকেই খুবই ভালো করে সমাধান এখনই রেডি করে ফেলো, এখনো যথেষ্ট সময় আছে। তোমার যদি মনে হয় যে আমাকে আমার স্কুলে মূল বইটা ভালো করে বোঝাচ্ছে না, ফাইন, অনলাইনে ভালো কোর্স করো, কমেন্টে ডিসক্রিপশনে দেখো আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে, ওখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা কনসেপ্ট খুবই ভালো করে বোঝানো আছে। অথবা এখান থেকে না হোক ইউটিউব থেকে যেখান থেকে পারো প্রত্যেকটা কনসেপ্ট, কিংবা বাসায় ভালো টিচার রেখে খুবই ভালো করে প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা কাজের সমাধান এখন থেকে রেডি করে রাখো। যদি মূল্যায়ন উৎসবে কিংবা ষান্মাসিক মূল্যায়নের দিন দেখে যে তুমি রেগুলার স্কুলে গেছো, অংশগ্রহণ করছো, কিন্তু তোমার থিওরিটিক্যাল নলেজ নাই, তোমার বেসিক কনসেপ্ট নাই, তখন কিন্তু কি হবে, টিচাররা ভালো নাম্বার দিবেন না, একটা অ্যাভারেজ নাম্বার দিয়ে রেখে দিবেন, ঠিক আছে? অ্যান্ড এই পার্টিসিপেশনের ব্যাপারে কিংবা এইসব কাজকর্মের ব্যাপারে আমার একটা অভিজ্ঞতা বলি। আমার স্কুল ছিল হচ্ছে Ispahani public school and college, Comilla cantonment. তো আমাদেরও একটা সাবজেক্ট ছিল I C T, information and communication technology. তো আমার যে টিচার ছিলেন মহিম স্যার, শ্রদ্ধেয় মহিম স্যার, স্যার খুবই ভালো মানুষ ছিলেন এবং স্যারের ক্লাসে আমি প্রত্যেকটা জিনিসে অংশগ্রহণ করতাম। ল্যাবে স্যার কোনো একটা কাজ দিলে নিজে এটা সলভ করে স্যারকে দেখাতাম নিজে থেকে, স্যার যদি দেখতে ভুলে যেতেন তাও আমি দেখাতাম, এবং স্যার কোনো প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করতাম, ভুল হলেও চেষ্টা করতাম, এবং নিজে থেকে আমি স্যারকে প্রশ্ন করার বা বিভিন্ন জিনিস জানার চেষ্টা করতাম। এতে করে যেটা হয়েছে, স্যারের কাছে আমার খুব ভালো একটা কি ইমেজ তৈরি হয়েছে।
যখন আমার এসএসসির ফাইনাল ল্যাবের ভাইভা আসলো, স্যার হচ্ছে আমি গেলাম, বললেন যে তুই তুই তো সব কিছু পারবি, যা তোকে আমি টেস্ট করবো না, কিছু জিজ্ঞেস করবো না, দেখি তোর ল্যাব রিপোর্ট দেখি। ল্যাব রিপোর্টটা একটু দেখলো, বাহ বেশ ভালো করছিস তো, যা তোকে কোনো কোশ্চেন করবো না, তোকে তো পুরো বছরই দেখলাম সবকিছু সুন্দর মতো অংশগ্রহণ করছিস। দেখো, জাস্ট because আমি ভালো মতো সবকিছুতে পার্টিসিপেট করছি, রেগুলার আমি ক্লাসে ছিলাম, দেখো স্যার কিন্তু কি আমাকে ভালো একটা স্কোর দিয়ে দিলেন এবং তোমরা অবাক হবা, আমাকে প্র্যাকটিক্যালি পঁচিশে পঁচিশ দিয়েছিলেন। এবং যেহেতু আমার থিওরিটিক্যাল নলেজ আমার ভালো ছিল, মূল বই আমার ভালো দখল ছিল এবং প্র্যাকটিক্যালি আমার কাজকর্মগুলো আমি ঠিকমতো করতাম, আমার এমসিকিউতেও পঁচিশে পঁচিশ ছিল। তো ওভারঅল আমি আমার নিজের অভিজ্ঞতা বলি কিংবা বিগত এক বছর নতুন শিক্ষাক্রম নিয়ে কাজ করার অভিজ্ঞতা বলি, ওভারঅল আমার নিজের চোখে দেখা বা টিচারদের সাজেস্ট করা জিনিস হচ্ছে এই তিনটা জিনিসে ফোকাস করা। রেগুলার স্কুলে যাও, ক্লাসে প্রত্যেকটা জিনিসে পার্টিসিপেট করো, টিচারের কাছে ভালো ইমপ্রেশন তৈরি করো অ্যান্ড মূল বইটা ভালো করে দখলে রাখো, দরকার হলে ভালো একটা কোর্স ফলো করো। এই তিনটা জিনিস ঠিক রাখলে ষান্মাসিক পরীক্ষায় ভালো করা আহামরি কঠিন কিছু না। ঠিক আছে ভাই এবং আপু, কিংবা যদি আমার কোনো শ্রদ্ধেয় অভিভাবক দেখে দেখে থাকেন, প্লিজ আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিয়ে এই তিনটা জিনিস মেনটেন করান। স্কুলে যদি ভালো মতো না পড়ায়, অনলাইন কোর্সে হেল্প নেন, আমাদের কোর্স আছে, আপনি কমেন্ট ডেসক্রিপশন চেক করুন, ওখান থেকে ফ্রি ক্লাস দেখেন, দেখে যাচাই করেন, আপনার বাচ্চাকে দেখান সে বোঝে কিনা, ওখানে ভর্তি করায় দেন। কিন্তু প্লিজ মেক শিওর করেন ওরা যাতে এই তিনটা জিনিস মেনটেন করে, তাইলে ইনশাল্লাহ ষান্মাসিক পরীক্ষায় ওরা যথেষ্ট ভালো করবে এবং সবাই ত্রিভুজ রাখতে পারবে। সবার জন্য শুভকামনা রইল।